আমি যখন মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার পরে নবীজির রওজা মোবারক যখন জিয়ারত করলাম, তখন নবীজির কিয়ামের দলিল ওখানেও পেয়ে গেলাম। বলো হুজুর কেমনে? ওই এক দরজা দিয়ে ঢুকো আর এক দরজা দিয়ে বের হও। আরে আমি তো দাঁড়াইতে চাইছি, তোমরা এখানে দাঁড়াইলে কেউ বেদাত, ওখানে আশেকরা দাঁড়াইতে চায়, দাঁড়াইবারও সুযোগ নাই। ঠিক কিনা বলেন? কোন কিতাব পড়ছো মিয়া? ভালো কিতাব পড়ার সৌভাগ্য হয় নাই। সারা জীবন খালি খয়রাত করতে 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 মোল্লা হইছো, আজকে মিলাদ পড়লে দূরে বেদাত ফতুয়া দাও, তোমার দুই পকেট ভরা বেদাত। কথা বলেন না কেন? আরো জোরে। যারা বেদাত বলে তাদের চারপাশে খোঁজ দিয়ে দেখেন বেদাতের একবার বাসা বেঁধেছে। কথা বলেন না কেন? আরো জোরে। সম্মানিত উপস্থিতি, সাহাবাই কেরাম, হাসান ইবনে সাবেত তো মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়ে নবীজির শান গাইছে, বৈশা তো গায় নাই। হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির শান গেয়েছেন, বসে বসে গায়নি। তো হাসান ইবনে সাবেতের তুলনায় আপনি আমি তো অনেক অপরাধী। আমার তো আরো বেশি বেশি করে এক্সাম্পল যদি দেই, দলিলের তো কোনো প্রয়োজন নাই আমি মনে করি বুদ্ধিমান মানুষের জন্য। আমাদের কাছে সমাজের কোন নেতা আসলে আমরা তাকে দাঁড়িয়ে সম্মান করি না? কথা বলেন না কেন? যারা বেদাত বলে ফতুয়া দেয়, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বুকে হাত দিয়ে ওমারে মা এত নরম হইয়া গায়, আর আমরা নবীর প্রেমে আশেকরা দাঁড়াইয়া নবীকে সালাতু সালাম দিলে কৌমা তারা বহু বেগুন বেদাত। নাউজুবিল্লাহ কোন। অত আযিরুহু ওয়া তুআকিরুহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সর্বোচ্চভাবে সম্মান করো। দাঁড়ায় নবীজিকে সম্মান করা কি করা? আপনারা বলেন, নবীজি জিন্দা না মুর্দা? নবীজি সশরীরে জিন্দা কি? আরো জোরে বলেন। নবী যদি মৃত হতো, নামের আগে মরহুম হতো, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোন, দুজাহানে নাই কেহ তাহার সমতুল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। নবী যদি মানুষ হতো, মানুষ পরিচয় কালেমায় থাকতো, পাক কালেমায় পরিচয় আল্লাহরই রাসূল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। ঠিক কিনা বলে? আরো জোরে। কথা কি বুঝে আসছে? হ্যাঁ, বুঝে রাখতে হবে। নবীজিকে দাঁড়িয়ে সম্মান করব আমরা, যত হাজার বেদাত বলুক। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে আমার চাচারা আছেন, মুরব্বী যারা আছেন, এই আপনাদের সময়ে এই দুনিয়াতে কিন্তু রহমতের বরকতের কোনো কমতি ছিল? এখন এত মোল্লা গজবের শেষ নাই। কথা কন না কেন? ওরে বাপরে বাপ, জাল যদি মারে।
মোল্লা নামক সমুদ্রে জালেও মিয়া জায়গা হইতো না এত মোল্লা। কথা বলেন না কেন? কিন্তু যোগ্য মোল্লার যথেষ্ট অভাব। সমাজ, আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদের দোষ নাই তো, আপনারা যোগ্য আলেম পাচ্ছেন না বলে বাড়ির নাগালে একজন আছে, এটা কিন্তু ভালো কিছু জানে না, এটার কাছে যে জিগাইছেন আন্তাজি যদি একটা উত্তর না দেয় তাহলে তো প্রেস্টিজে লাগবে, হুট করে মেরে দিছে, আপনিও গ্রহণ করছেন। একদিন কোথায় যে গেলাম উত্তর দিকে এক মাহফিলে, বুঝছেন, সুবহানাল্লাহ বলতে বলি ওরা বলে না, আলহামদুলিল্লাহ বলতে বলি বলে না, আল্লাহু আকবার বলতে বলি বলে না, দুরূদ পড়তে বলি বলে না। সভাপতি সাহেব আমার বাম দিকে ছিল, আমার ভাইয়ের মতো, বাম দিক দিয়ে আমাকে ডাইকা বলে, হুজুর একটা কথা বলবো। আমি কে বলেন। হুজুর এরা বলবে কোত্থেকে, এই আশেপাশে একবারে পোটলায় ভরে গেছে। আমি বললাম কেন? কয় হুজুর কেমনে বুঝাইতাম, মানুষ হা করতে পারে না, এই বেদাত বেদাত বেদাত। নাউজুবিল্লাহ বলেন না। নোয়াখালী থেকে এক ভদ্রলোক মুরব্বী, উনি মৃত্যুবার্ষিকী উপলক্ষে আত্মীয় স্বজনকে খাওয়াবে। এখন পাশে বেদাত ফতুয়া দেওয়ালা লোকের আছে, বলতেছে আপনার বাড়িতে খাওয়ানোর দরকার নাই, আমাদেরকে দিয়ে দেন। ওই ভদ্রলোক বলতেছে আমার বাড়িতে খাওয়ানো যদি বেদাত হয়, আপনার মাদ্রাসায় খাওয়ানো জায়েজ কেমনে হয়? কারণ এখানে যদি মানুষ খায়, এখানেও তো মানুষ খাবে, তাহলে আমারটা বেদাত কেন? কথাকে বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো নিয়ে কথা বললে অনেক সময় লাগবে। কি লাগবে? অনেক সময় লাগবে। এটা আপনাকে আমাকে কি করতে হবে? বুঝতে, আরো জোরে বলেন কি করতে হবে? বুঝতে হবে। তো মিলাদ এগুলো দলিল কোরআনে আছে, হাদিসে যাওয়া লাগবে না। এটা প্রেমের বিষয়, মহাব্বতের বিষয়। যার সিনায় যত বেশি মহাব্বত, সে তত বেশি নবীর প্রেমে মিলাদ পড়বে, দুরূদ পড়বে। কথা বলেন না কেন? আরো জোরে। আমরা আল্লাহর হাবিবের সাথে প্রেম করতে চাই কি চাই না? প্রেমের ডুরি লাগাইতে চাই কি চাই না? আমাদের সেই প্রত্যাশা আছে কি আছে না? সম্মানিত উপস্থিতি, এই আবার অনেকে বলে মিলাদ পড়া বেদাত কেন বলে জানেননি? যারা বেদাত বলে তারা মনে করে যে নবীজি মনে হয় আমাদের মতো, নাউজুবিল্লাহ। আরো যারা বলেন, নবীজি কার মতো? নবীজি কখনোই আমাদের মতো হতে পারে? নবীজি আজ থেকে 1500 বছর আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? কেউ কিন্তু হাত তোলে নাই। বেদাত বললে কি মানবেন? এই মিলাদের মধ্যে যত আমল করা হয়, একটা আমল, প্রত্যেকটি আমলের দলিল কোরআনে আছে। কথা বলেন না কেন? কোরআন তেলাওয়াতের দলিল কি কোরআনে নাই? তা আমরা শুরু তো করি কোরআন দিয়ে। কথা বলেন না কেন? এরপরে কি করি? দুরূদ পড়ি, পড়ি কি পড়ি না? তো আমরা দেখেন না, আমরা সুন্নি আলেমরা সবাই, আরেকটা কথা মনে রাখবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. একমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত মানুষগুলোই জান্নাতে যাবে, বাকিগুলোর ঠিকানা উল্টা দিকে। You have to go to hell. বিলাত বেদাত বলে নবীর সাথে বেয়াদবি করেছ, তোমার ঠিকানা হবে জাহান্নাম, কেউ আটকাতে পারবে না।
কথা বলেন না কেন? দুরুদের দলিল কোরআনে নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জিকিরের দলিল এতক্ষণ দিছি না আগে আগে? কথা বলেন, দিছি কি দিছি না? তাহলে সবগুলো আমল মিলাদের কোথায় আছে? কোরআনে? বুঝি নাই হুজুর, না পড়বো? আচ্ছা আমি একটু পড়বো, আচ্ছা ঠিক আছে। এদিকে তাকান, এই আপনারা হজে গেছেন না? কথা বলে না কেন? আরে হজে গেছেন কি গেছেন না? গেছেন তো। নবীজির রওজায় গেলে বসনের সুযোগ আছে নি? আরে দাঁড়াইবার তো সুযোগ নাই মিয়া, বসবেন কোত্থেকে? কথা ঠিক না বা ঠিক?